এই স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন করতে যতই সহজ, স্বাধীনতা রক্ষা করতে কিন্তু ততই কঠিন, ঠিক না ভাইরা? অতএব আপনাদের সবাইকে দায়িত্ব নিয়ে জিয়ার সৈনিক হিসেবে, খালেদা জিয়ার সৈনিক হিসেবে, দেশনায়ক তারেক রহমানের সৈনিক হিসেবে দায়িত্ব পালন করতে হবে, পারবেন না? আপনাদের মনে রাখতে হবে, এই যে ছাত্র জনতা আন্দোলন যারা শহীদ হয়েছে তাদের সবার প্রতি আমরা শ্রদ্ধা জানাই এবং যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তাআলা তাদের আত্মার মাগফিরাত করে এবং তাদের আল্লাহ তাআলা তাদের সবাইকে বেহেশত নসিব করে, আমরা এটা সবাই দোয়া করি। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, এই স্বৈরশাসক সরকার তার জনপ্রিয়তাকে ভয় পেয়ে তাকে মিথ্যা মামলা দিয়ে এতগুলো বছর আটকে রেখেছে। উনাকে ভয় পেয়ে তাকে আটকে রেখেছে, উনার জনপ্রিয়তাকে ভয় পেয়ে তাকে আটকে রেখেছে। আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ তাআলা তাকে তাড়াতাড়ি সুস্থ করুন। আমাদের দেশ নায়ক, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনাকে ভয় পেয়ে, উনার জনপ্রিয়তাকে ভয় পেয়ে তাকে মিথ্যা মামলাতে দেশের বাইরে রেখেছে। আমরা ইনশাল্লাহ সবাই হচ্ছে গিয়ে দোয়া করি তাকে জানি আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থ দান করুন এবং দেশে তাড়াতাড়ি ফেরত আনুক ইনশাল্লাহ। ভাইরা, এই যে আমরা যে দল করি, জাতীয়তাবাদী দল, এই দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, উনি হচ্ছে গিয়ে বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে এনেছিল, এনেছিল না? 90 দেশে বেগম খালেদার নেতৃত্বে গণতন্ত্র বিরোধ এসেছিল না? 16 বছর সংগ্রাম করে আমাদের একদিন চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এই যে বাংলাদেশের নতুন স্বাধীনতা বিরোধ এনেছে না, গণতন্ত্র বিরোধ এনেছে না? অতএব আমাদের সবার দায়িত্ব যেন আমরা এই গণতন্ত্র, এই যে ত্যাগ স্বীকার, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যে সংগ্রাম করে আমাদের নেতৃত্ব দিয়ে যে গণতন্ত্র বাংলাদেশে ফিরে এনেছে, এটা আমাদের ধরে রাখতে হবে। ঠিক আছে ভাইরা? অতএব সবাইকে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। স্বৈর শাসক কিন্তু পালিয়ে গিয়েছে, পালিয়ে গেছে না, কিন্তু তাদের প্রেতাত্মারা এখনো ঘুরে বেড়াচ্ছে। এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। আমাদের উদার মনকে কেউ দুর্বলতা হিসেবে ভাববেন না। যেখানে অন্যায় অবিচার দেখবেন এক একজন জিয়া শরীক হিসেবে দাঁড়ায় যাবে। যেখানে অন্যায় অবিচার দেখবেন সেখানে এক একজন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শরীক হিসেবে দাঁড়ায় যাবে। যেখানে অন্যায় অবিচার দেখবেন সেখানে একজন দেশ নায়ক তারেক রহমানের শরীক হিসেবে দাঁড়ায় যাবে। কারণ ভাইয়েরা মনে রাখবেন, অন্যায় অবিচার যে কোনো জায়গায় হুমকি হয়ে দাঁড়ায় ন্যায় বিচারের জন্য প্রত্যেকটি জায়গায়। অতএব আমরা এক একজন জিয়ার সৈনিক হিসেবে, তারেক রহমানের সৈনিক হিসেবে, দেশের বেগম খালেদার সৈনিক হিসেবে আমাদের দায়িত্ব যে হচ্ছে কি এটা রক্ষা করা।
এবং ইনশাআল্লাহ এই নতুন বাংলাদেশ আমাদের দেশনায়ক তারেক রহমানের হাত ধরে আমরা পুনর্নির্মাণ করবো আবার সবাই মিলে ইনশাআল্লাহ। আজকে এই কর্মী সভায় আমাদের স্বেচ্ছাসেবক দলের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমাদের কেরানীগঞ্জ মডেল থানা, আমাদের জেলার নেতা এবং আমাদের ইউনিয়নের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের সবার দায়িত্ব এই কেরানীগঞ্জকে, এই ইউনিয়নকে সুন্দরভাবে সবাই সুশৃঙ্খলভাবে ধরার জন্য ধরে রাখবেন। অতএব আপনাদের সবার অনেক দায়িত্ব। আমি জানি আপনারা এখানে এক একজন এই 16 বছর ধরে বাসায় ঘুমাতে পারেন নাই, মিথ্যা মামলা হয়রানির শিকার হয়েছে, আর্থিকভাবে পারিবারিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য আমাদের কিন্তু ক্লান্ত হওয়া যাবে না। কেউ কি ক্লান্ত? সামনে অনেক কাজ, সামনে অনেক কাজ। আমাদের এই বাংলাদেশ আবার পুনর্নির্মাণ করতে হবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ। এটার জন্য আপনাদের সবার সহযোগিতা আমাদের প্রয়োজন। আপনারা সবাই সহযোগিতা করবেন, দুই হাত তুলে দেখান সবাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমার বিশ্বাস এক একজন জিয়ার সৈনিক হিসেবে, এক একজন দেশনায়ক তারেক রহমানের সৈনিক হিসেবে, এক একজন দেশনেত্রী বেগম খালেদা সৈনিক হিসেবে আমরা একসাথে ইনশাল্লাহ এক একজন ইনশাল্লাহ এই জিয়ার সৈনিক হিসেবে আমরা আবার দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দেশকে আবার সুন্দরভাবে গড়ে তুলবো ইনশাল্লাহ। অতএব সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, নিজেদের মধ্যে কোনো ভেদাভেদ যদি না থাকে, কারণ এই বাংলাদেশে এখনো হচ্ছে গিয়ে এই ষড়যন্ত্রের প্রেতাত্মারা ঘুরছে। অতএব সবাইকে চোখ কান খোলা রাখতে হবে। এবং ভাইয়েরা, সামনে দুর্গাপূজা আসছে, দুর্গাপূজা আসছে, আপনারা এখানে সবাই স্বেচ্ছাসেবক কর্মীরা আছেন এবং আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন। আপনারা মনে রাখবেন ভাইয়েরা, বাংলাদেশে এই যে সংখ্যালঘু বলে এগুলা কিছু না, হিন্দু মুসলিম খ্রিস্টান এগুলা কিছু না। আমার রক্ত কি নীল? আমার রক্ত কি সবুজ? তাদের রক্ত কি নীল বা তাদের রক্ত কি সবুজ? আমাদের সবার রক্ত কি? অতএব আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই এক একজন বাংলাদেশি। অতএব আমাদের হিন্দু ভাইদের জন্য যারা ওদের পূজা পালন করবে তাদেরই সুন্দরভাবে পূজা পালন করতে পারে। আমরা সবাই এক একজন তাদের ভাই হিসেবে আমরা এক একজন ওখানে রক্ষা করতে পারি। আমাদের রাসেল দাঁড়াও, আরে আমরা সব আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান বিশ্বাস করে যে যার ধর্ম নির্বিঘ্নে পালন করবে এবং আমরা ইনশাল্লাহ আমাদের ভাইদেরকে সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে একসাথে তারা যেন সুন্দরভাবে তাদের পূজা পালন করতে পারবে, এটা আমরা সবাই সহযোগিতা করবো। ঠিক আছে ভাইরা? আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ। সবার শুভকামনা কামনা হলো।